এই গরমে আমার গুয়া ঘাইমে জল পড়তেছে।
গাইমে জল পড়তেছে না, তার নাকি এইটা নিয়ে আইছি, এইটা এই যে মুটটা, ঠিক আছে? তুমি প্যান খুলে গুয়া ফাঁক করে আমি তোমার গুয়ার মধ্যে ঢুকি দেই
একটা থাপড়ে।
ভালো করে, ঠিক আছে? তাইলে তোমার জল পড়া বন্ধ হয়ে যাবো সিনাল সুদা, ঠিক আছে? প্যান খুলো, প্যান খুলে গোয়াটা ফাঁক করলে এইটা ঢুয়ে দেবো একমাত্র। এইটা ঢুহার নাকি দেখছো কিরম করতেছে, এইটা ঢুয়ে দেবো তোমার গোয়ার মধ্যে, ঠিক আছে? তাহলে তোমার গোয়া আর জল পড়বো না, ঠিক আছে? তোমার গোয়ার ফুইডা বড় হয়ে গেছে তো, হের নাকি জল পড়তাছে, ঠিক আছে? ওইটা ঢুকে দিলেই জলটা পড়া বন্ধ হয়ে যাবে। হ্যাঁ
হ্যান্ডেল তো লুকিয়ে লুকিয়ে সব ছেলেরাই মারে।
আর দোষ হয় বেচারা রোগা রোগা ছেলেগুলো।
বললাম হ্যান্ডেল তো সবাই মানে আর দুষ্পরে রোগা ছেলে কোথায়, তোমরা রোগা কে? তোমরা হ্যান্ডেল মারো কে মাই? তাইলে তোমাকে দুন আছে হাতে, তোমরা হ্যান্ডেল মারো, তোমরা দূরে তো রোগা, তোমরা যে কইলাও যে হ্যান্ডেল মারে, হ্যান্ডেল মারলে রোগা রোগা গো ছেলে দোষ হয়, তোমরা তো রোগা মানুষ, তোমরা হ্যান্ডেল মারো কেমায়? তোমাকে দোন আছে, অন্য কিছু কাম চালা তোমরা, হ্যাঁ সেটা কদি দোন নাই তো তোমাকে, তোমাকে দোন থাকলে তোমার হ্যান্ডেল মারো, তোমরা তোমার হ্যান্ডেল মারো কেমায়? তোমাকে তো একটা জ্বালা আছে, হ্যান্ডেল মারো কেমায় আমার কাছে একটু কোয়াও, বুঝছাও?
ছেলেদের কোন জিনিস মোটা হলে মেয়েরা ভয় পায় জানলে কমেন্ট করো।
এবার কমেন্ট করার আগে মেয়ে গো ছেলে গো কোন জিনিস দেখলে মেয়েরা ভয় পায়? মোটাটা দেখলে, দুন দুন দেখলে ভয় পায়,
কেন? একদিন ছিল না।
দুনের নল দুনের বাড়ি খেলে তো কাম শেষ, ঠিক আছে? ফাইটে ফুইটে যে হেন্দে হেন্দে ঢুয়ে যাবো গা, হেন্দে গায়ে ভয় পায়, ঠিক আছে? শালা বারোশোটা মহিলা, তোমাকে মতন মহিলা গুনাকে দেশটা শেষ, ফেসবুক তো কানা হয়ে গেছে, ঠিক আছে? হ্যাঁ তুমি কি ধুন দেহে ভয় পাইছিল? তোমার বাতারের ধুন দেহে তুমি কি ভয় পাইছিলে? হেডে কও শালা বাইনচোদ।